আজকের আমাদের ডিলার খন্দকার আকুল আহমেদ, পাতাইল বাজার, দেলদুয়ার, টাঙ্গাইল। Phone number zero one six one six nine five three five two five. সালামু আলাইকুম, মৃত্তিকা এগ্রো ফিড থেকে সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আমাদের এই ফিড মিলের অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া থানা। এখান থেকে মূলত তিরিশটা আইটেম দিয়ে একটা রেশন তৈরি করা হয়, অর্থাৎ তিরিশটা উপাদান দিয়ে একটা ভুসি মিক্স তৈরি করা হয়, যাহার ওজন সাঁইত্রিশ কেজি। আর এই সাঁইত্রিশ কেজি ভুসি সারা বাংলাদেশে পৌঁছে দেওয়া হচ্ছে ডিলার এবং খামারের নিকট। আর প্রতিদিন আমরা বিভিন্ন ডিলার পরিচিতি নিয়ে আমরা উপস্থিত হই, বাংলাদেশের কোন কোন প্রান্তে কোন কোন মাল পাওয়া যায়, কার কাছে পাওয়া যায়, তার পরিচিতি নিয়ে আমরা উপস্থিত হই। আজও তার ন্যায় আমরা উপস্থিত হয়েছি। আজকের আমাদের ডিলার খন্দকার আকুল আহমেদ, পাতাইল বাজার, দেলদুয়ার, টাঙ্গাইল। Phone number zero one six one six nine five three five two five. তো যারা টাঙ্গাইল জোনের দেলদুয়ার এরিয়ার মধ্যে যারা আমাদের এই মিশ্রিত ভুসি মিক্স খাবারটি খুঁজছেন, তারা আপনার আকুল ভাইয়ের সাথে যোগাযোগ করলে টাঙ্গাইল দেলদুয়ারের মধ্যে বা তার আশেপাশে যে সকল খামারি ভাইয়েরা আছেন তারা যোগাযোগ করলে আমাদের পণ্যটি নিতে পারবেন। আমাদের পণ্যটি তিরিশটা উপাদান দিয়ে একটা রেডি ভুসি মিক্স তৈরি করা হয়, যাহা গাভী গরুকেও খাওয়ানো যায়, ষাঁড় গরুকে খাওয়ানো যায়। ষাঁড় গরুকে খাওয়াবেন একটা নির্দিষ্ট সময় ফ্যাটানিংয়ের জন্য গরু উপযুক্ত হয়ে উঠবে, রুষ্টপুষ্ট হয়ে উঠবে। আর গাভী গরুকে খাওয়াবেন, আপনার গরু সারা বছর সুস্থ থাকবে, খামার ভালো থাকবে, দুধ বৃদ্ধি হবে, গাভী কনসেপের সমস্যা হবে না। ছোটো বকনা বাচ্চাগুলোকে খাওয়ালে দ্রুত গ্রোথ হবে, কারণ এটা টোটালি ন্যাচারাল, অর্গানিক, রাসায়নিক মুক্ত একটা ফিড, যাহা খামারিদের সবচেয়ে পছন্দের খাবার এটা তৈরি পছন্দ হয়েছে এবং গরুরও সর্বোচ্চ সুস্বাদু খাবারে পরিণত হয়েছে। তো যা হোক, আমাদের এই বিজনেস দীর্ঘ একটা পুরাতন বিজনেস। আমাদের বিজনেসের খাবারের মান অত্যন্ত ভালো, যদি ভালো না হতো আমরা এই সুদীর্ঘ সময় পাড়ি দিতে পারতাম না। তো আকুল আহমেদ আমাদের পুরো আমাদের একজন সম্মানিত ডিলার, আপনারা ওনার সাথে যোগাযোগ করলে আপনার পণ্যটি আপনার সঠিক সময় সঠিক জায়গায় পৌঁছে যাবে। আপনি ওয়ান টেস্ট পরীক্ষা স্বরূপ হলেও এই জোনের যারা আছেন তারা দু চার পাঁচ বস্তা মাল নেন। আর বাংলাদেশের যারা অন্য অন্য জোনের যারা আছেন তারা চাইলে সহজ শর্তে আমাদের সাথে আকুল ভাইয়ের মতো ডিলারশিপ নিয়ে ব্যবসা করতে চাইবেন পারবেন। ডিলারশিপ নিয়ে ব্যবসা করার সুবিধা করতে গেলে কী কী প্রয়োজন, এখানে বাড়তি কোনো প্রয়োজন নেই। জাস্ট আপনি আপনার এরিয়াতে কতটুকু মাল বিক্রি করতে পারবেন, কতটুকু চাহিদা সেটুকুনো মাল নিয়ে আপনি আপনার ব্যবসা স্টার্ট করতে পারবেন। শুধু আপনি মনোবল উদ্যম মনোবল থাকতে হবে, বিজনেসের প্রতি ভক্তি শ্রদ্ধা ভালোবাসা থাকতে হবে। এই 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 দুইয়ের সমন্বয় আপনি আপনার বিজনেস দাঁড় করাতে পারবেন। আর পণ্যের কোয়ালিটি দেওয়ার দায়িত্ব আমার। আর আপনাকে কখনো এখানে কোনো জামানত রাখতে হয় না, আপনাকে মাসিক কোনো টার্গেট নেই, আপনি যা বিক্রি করতে পারবেন তাই নেবেন, নিয়ে বিক্রি করতে বিক্রি করতে পারবেন যে কোনো অবস্থায়, যে কোনো জায়গা থেকে। আপনার দোকান নেই, বাজারে জায়গা নেই, কোনো কিছু নেই, আপনি খামার থেকেই বিজনেস করতে পারবেন। সে সুবিধা আমরা এখান থেকে দিয়ে যাচ্ছি।
তো যা হোক, আমরা যে তিরিশটা প্রোডাক্ট দিয়ে খাবারটা তৈরি করি সেই তিরিশটা প্রোডাক্টের সাথে আপনাদেরকে একে একে পরিচয় করিয়ে দেবো। এখন তারপরে আপনি চিন্তা ভাবনা করবেন এই খাবারের গুণগত মান কীরকম হবে, কেমন হবে।
প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল। এই ডাউলটা আপনার এ গ্রেড না, দু টু গ্রেডের ডাউল এটা। এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দিই, মূলত এটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয়। আর দুই নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা। ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি, এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি, এটাকে আমরা এখানে ইউজ করে থাকি। এটা আর ভাঙানো হয় না, এটা আস্ত এর সাথে মিক্সার করে দেওয়া হয়। তিন নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি। খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সার মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না। এটা হচ্ছে গমের পাতা ভুসি, সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত, অর্থাৎ আমরা বলি মোটা ভুসি, কেউ বলে পাতা ভুসি। এই পাতা ভুসি এটা এসিআই কোম্পানির, এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয়, এটা আস্ত দিয়ে দেওয়া হয়, ভাঙানো হয় না। বাদ এটা এটা দেওয়া আছে বাদামের খোল। বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। বাদামের খোলটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার। আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে, এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল। কারণ এটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে, এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায়, পানিতে গলে যায়, যার কারণে এটা আমরা দেই না। যাক, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে মসুরের এলচি ভুসি। এটার মধ্যে ধোলা দেখছেন, ধোলা না, এর ভিতরে আছে ডাউল। এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা হচ্ছে মসুরেরই কোন, অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি, এটা দেওয়া হয়। আর এটা আছে মাসকালার ভুসি। মাসকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট। এটা মাসকালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয়, এটা ভাজা এবং কাঁচা দুইটা হয়। এটা হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়ানোর গ্রেড অনেক আছে, এটা ভালো যে গ্রেড সেইটা আমরা এটা ইউজ করে থাকি। এটা আমরা এটা দেওয়া হচ্ছে ডাউলের বেসন। ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয়, যেটাতে চানাচুর তৈরি হয়, স্ট্রিট ফুড তৈরি হয়, সেইটা এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা আছে আপনার স্যালবো। স্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট, ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয়, ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয়, সেটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গমের খুদ। গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, কারণ এটা হজমের সমস্যা হয়, ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই। আর এটা হচ্ছে আপনার ডাউল। ডাউলের খেসারির যে গ্রেড টু, সেই ডাউলটা এটা। ডাউল আইটেমগুলো অনেক আছে, এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে, এটাও পর্যাপ্ত পরিমাণ দেওয়া হয়। এটা আপনার ডাবলি, রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা ডাবলি। আর আমাদের প্রধান প্রধান যে সবথেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভুট্টা, টনকে টন আমরা ইউজ করে থাকি। গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার। আর এটা সয়াবিনের হাস্ক, সয়াবিনের খোলটা আমরা আগের চেয়ে দিতে পারি না, আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না, আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি। এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ। ধানের খুদ, খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, খুদটাও এখানে ইউজ করতেছি। আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা, কিন্তু না, প্রত্যেকটা জিনিসে দেওয়া হয়। যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ পাড়ি দিতে পারতাম না। এটা হচ্ছে আপনাদের ধনচের বীজ, এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে এটা হচ্ছে আপনার সরিষার খোল, সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দিই, নাহলে এটা ভিজতে সময় লাগে। এটা এটা ক্র্যাশিং করে দেয়। এটা অ্যাঙ্কারের সাদা ভুসি, এটা ছাগল ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত। অ্যাঙ্কারের ভুসিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। অ্যাঙ্কারের ভুসিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। নারিকেলের খোল, নারিকেলের খোলটাও এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি। যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায়, অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা। আর এটা হচ্ছে আপনার তিলের খোল, দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল তিলের খোলটা। এটা এটাও আমরা ক্র্যাশিং করে দিই, ভিজতে সময় লাগে এটা। আর এটা হচ্ছে গম, গমটা আমরা আস্ত ভাঙায় দিই। এভাবে আমাদের একে একে তিরিশটা স্যাম্পল এখানে আছে, তিরিশটা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া।
আমরা একে একে এই তিরিশটা প্রোডাক্টের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিলাম। আপনারা এখন নিজে চিন্তা ভাবনা করুন, এই তিরিশটা তিরিশটা উপাদানের দ্বারা যে রেশনটা তৈরি হচ্ছে, এই রেশনগুলোর খাবারের মান কতটা বৃদ্ধি পাচ্ছে। কোনো খামারি চাইলেও কোনো খামারি চাইলেও আপনার এই রেশনগুলো একত্র করে আপনার এই যে আমাদের যে তেরোশো টাকা রেট, এইটা সমন্বয় কেউ করতে পারে না। যার কারণে এটা আমরা সারা বাংলাদেশ থেকে বিভিন্ন পয়েন্ট, বিভিন্ন জায়গা থেকে এই মালগুলো সংগ্রহ করে নিয়ে এসে আমরা এই খাবারটা আপনাদের হাতে তুলে দিচ্ছি, যেটা গাভী গরু ও ষাঁড় গরুর জন্য অতি উত্তম একটি খাবার। বাংলাদেশের সব থেকে যে আইকনিক টপ কোয়ালিটির খামারিগুলো আছে, সব খামারে এই খাবারগুলো যুক্ত আছে। আপনারা আমাদের পেজটা ফলো করুন, পেজটা ফলো করলে বুঝতে পারবেন আমাদের এখান থেকে কি পরিমাণে মাল কন্টিনিউয়াসলি সেল হচ্ছে, কন্টিনিউয়াসলি প্রোডাকশন হচ্ছে, বাংলাদেশের কোথায় কোন প্রান্তে যাচ্ছে, এগুলো সব ডিটেলস ওখানে দেওয়া আছে। এবং কন্টিনিউয়াসলি আমাদের লাইভ ভিডিও যাচ্ছে, রিলস ভিডিও যাচ্ছে। আপনারা সেই ডেসক্রিপশনে যে নাম্বারগুলো দেওয়া আছে আপনারা তাদের সাথে প্রয়োজনে যোগাযোগ করুন। যোগাযোগ করার পরে আপনি আমাদের মাল খরিদ করুন। যদি আমার পণ্যের মান খারাপ হয় অবশ্যই আপনাকে ফিডব্যাক দেবে, ভালো মন্দর ফিডব্যাক দেবে। তো যা হোক, কথা দীর্ঘায়িত করব না। আমরা আজকে আকুল ভাইয়ের যে গাড়িটা চলে যাচ্ছে, এই গাড়ির একটু ভিডিও ফুটেজ দেখাই দিচ্ছি, এবং যারা এই জোনের যারা আছেন তারা তার সাথে যোগাযোগ করলে আপনি সাব ডিলার নিয়েও তার সাথে ব্যবসা করতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।